A few moments later.
টাকি সবুজ নাকি সেনাবাহিনীর হাতে কট খাইছে। এই পোলাটা দেখছেন না, এই ছেলেটার নাম হচ্ছে টাকি সবুজ। আচ্ছা, আপনারা কি কইতে পারেন এর নাম টাকি সবুজ কেন? আচ্ছা, ওরে নিয়ে ভিডিও বানানোর আগে ওর নামটাকে আমি ক্লিয়ার করি।
গাড়ির কাগজপাতি, মাথার হেলমেট।
এর ছোটবেলা থেকে অভ্যাস ছিল এর টাকি মাছ ধরা, কিন্তু এক সময় সে টাকি মাছ ধরতে ধরতে হিরো আলমের মতো বিশ্বখ্যাতি অর্জন করে ফেলছে। এরপর থেকে এর নাম হচ্ছে টাকি সবুজ। আচ্ছা, এবার আসি আসল কথায়।
Okay okay.
ওকে ওকে করে লাভ নাই, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যায়, কেরা জানা আমি বুঝি না।
আগে এই ছেলেটা সব সময় আবাল মার্কা কথা বলে টিকটকে ভিডিও বানাইতো, আর টিকটক বানাইতো মানে ও একটা টিকটকার। আর আমরা সবাই জানি টিকটকারদের জ্ঞান বুদ্ধি থাকে পুটকিতে, আর পুটকিতে জ্ঞান বুদ্ধি রেখে মুখ দিয়ে আবল তাবল বলদ মার্কা কথা বলে টিকটকে ভাইরাল হয়েছিল। কিন্তু এইসব আবল তাবল বলদ মার্কা কথা বলার কারণে পাবলিক ওরে ইচ্ছা মতো খামার দিত। খামার মানে বুঝেন তো, গালি দিত, গালি।
ওই বোকাচোদা কয় কি?
আচ্ছা, এতক্ষণ এর পরিচয় শেষ করলাম, এখন চলো আসল কথায় আসি। শুনলাম টাকি সবুজ নাকি সেনাবাহিনীর হাতে কট খাইছে, কিন্তু কেন? টাকি সবুজ তো কইলো হেলমেট আর গাড়ির কাগজপত্র সাথে না থাকার কারণে সেনাবাহিনী নাকি তাদেরকে আদর করছে।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যায়, কেরা জানা আমি বুঝি না। সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না সাথে, বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার 5000 বুক ডাউন দেওয়া হয়েছে। মানে একটা টপিক পাইছে রে।
আসলে হেলমেট কাগজপত্র এগুলো কিছুই না। এই হাওয়ার পোলায় নিজের দাদার রাস্তা মনে কইরা রাস্তা ব্লক কইরা পোলা নিয়ে টিকটক নামের কন্টেন্ট ভিডিও করছিল। তারপর সেনাবাহিনীর চোখে বলে সেনাবাহিনী আইসা তাদের পুটকি উঁচা করে একটু ব্যায়াম করায় দিল। আর টাকি সবুজ কইলো গাড়ির কাগজপত্র সাথে না থাকার কারণে নাকি কট খাইছে।
গাড়ির কাগজ ছিল না সাথে, বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার 5000 বুক ডাউন দেওয়া হয়েছে।
এখন কথা হইলো ওর গাড়ির কাগজপত্র না থাকলে সেনাবাহিনী শুধু ওকে শাস্তি দিবে, কিন্তু ওর সাথে সাবরি ভাই ব্রাদার গুলোর কি দোষ ছিল?
ঠিক বলেছ।
তার মানে একদম ক্লিয়ার, টাকি সবুজ তার দাদা রাস্তা মনে করে রাস্তা বলো করে টিকটক করছিল, তাই সেনাবাহিনী সাবরিগুলারে একটু শাস্তি দিল।
কি সেলিব্রিটি হইলাম, মানুষ আমার লগে কথা কইবার আগে ক্যামেরা ধরে বয়ে থাকে।
তুমি চ্যাটের বাল হয়ে গেছো, তোমার সাথে সেলফি তোলার জন্য মানুষ পাগল হয়ে থাকবে।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
টাকি সবুজ অনেকদিন ধরে মানুষের সামনে আসতে চাইতেছিল, পাবলিক যেন তাকে নিয়ে সমালোচনা করে সেটাই সে চাচ্ছিল, তাই তো সে সবসময় উল্টাপাল্টা কাজ করে।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
এটাই তো তুই চাইছিলি যে তোকে নিয়ে জানি সবসময় মানুষ সমালোচনা করে। তো হে গাইস, সাবরি টিকটকারদের নিয়ে তো আমি অনেক কিছুই বললাম, আপনাদের কিছু বলার থাকলে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখে রাখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।